ক্যানডিডেটকে আটকে ভোট আটকানো যায় না। বর্ধমানে আমাকে আটকানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু ভোট আটকাতে পারেনি। তৃণমূল হতাশ হয়ে আমাদের ক্যান্ডিডেটকে আটকানোর চেষ্টা করেছে। এই দফায় আটটি আসনে আটটি আমরা জিতব। খড়গপুর শহরের শেরশাহ স্টেডিয়ামে দুশো তেষট্টি নম্বর বুথে ভোট দিয়ে ঠিক এমনটাই জানালেন মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ।
প্রবলেম না হোক।
দিকে মুখে ঢুকে দিতে
কত বড় I card দিয়েছে তোমাদেরকে? হুম, বা
দাদা, সকাল থেকে আপনাদের দুই প্রার্থী, একদিকে হিরণময় চট্টোপাধ্যায়, অন্যদিকে অগ্নিমিত্রা, যেইখানে যাচ্ছে সেখানে বিক্ষোভ দেখাচ্ছে, আটকে দেওয়া হচ্ছে, কি বলবেন?
শুনুন, ক্যান্ডিডেটকে আটকে দিয়ে ভোট আটকানো যায় না। বর্তমানে তো আমার সঙ্গে কিছু গণ্ডগোল করার চেষ্টা হয়েছিল, কিন্তু ভোট হয়েছে। এখানেও বুথের মধ্যে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিচ্ছেন এবং পুরো ভোট হবে। টিএমসি এখন হতাশ হয়ে গেছে, কি করবে, রাগটা কার উপরে দেবে? আমাদের ক্যান্ডিডেটকে আটকাবার চেষ্টা করছে। এখানে নয়, তমলুকের ক্যান্ডিডেট জাস্টিসকেও আটকাবার চেষ্টা হয়েছে। এটা হচ্ছে হতাশা, এটা হচ্ছে ক্যাওয়াস তৈরি করার কিছু না। ভোট হচ্ছে এবং পুরো হবে। কেশপুরের মতো জায়গা সবসময় উত্তেজনাপ্রবণ, গণ্ডগোল হয়। গত বছর গত ভোটেতে ভারতী ঘোষকে ওখানে আটকানো হয়েছিল এবং একতরফা ওখানে নব্বই হাজার লিড নেওয়া হয়েছিল। এবারে সেটা হবে না, যাতে না হয় হিরণ সেটা চেষ্টা করছে ওখানে। আমার মনে হয় ওখানেও ভোট ঠিকঠাক হবে। আমার কাছে খবর এসেছে কেশপুরে কয়েকটা বুথে গণ্ডগোল হয়েছে, আমি ওদেরকে খবর পাঠিয়েছি।
দাদা চিত্রটা দাদা চিত্রটা তো প্রায় এক, মানে ভারতী ঘোষের সময় যা ছিল হিরণের সময়ও তাই হচ্ছে।
না না, ওখানে কোনোদিন বিরোধীদের ভোট করতে হয় না। কেশপুর তো গতবারে তো আমরা প্রার্থী ক্যান্ডিডেট বসিয়েছিলাম, ভোট করেছিলাম। এবারে আরও পিসফুল ভোট হবে। কিছু গুন্ডা বদমাশ আছে, তারা গণ্ডগোল করার চেষ্টা করে, কিন্তু মানুষ ভোট দেবে।
হিরণ বলেছেন দুশো আশিটা বুথের মধ্যে একশো আশিটাতে এজেন্ট বসতে দেওয়া হয়নি কেশপুরে।
তো ওখানে থাকে উত্তেজনাপ্রবণ কিছু জায়গা, সেখানে বসতে চায় না বা বসতে দেওয়া হয় না, ভাগিয়ে দেওয়া হয়, ভয় দেখানো হয়। কিন্তু সাধারণ মানুষ তো ভোট দেবেন, তাকে তো আটকাতে পারবে না কেউ।
দাদা, বারবার এই সিআরপিএফ এর ভূমিকা নিয়ে এবার প্রশ্ন উঠাচ্ছে, খোদ বিজেপি প্রার্থীরা কেন্দ্রীয় বাহিনীদের উপরে মেজাজ হারিয়ে যাচ্ছেন।
এবার প্রশ্ন তুলছেন প্রার্থীরা দুজনেই যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে।
না দেখুন, আগের ফেজগুলোতে এতটা টেনশন ছিল না। এই যে আজকে নটা সিটে ভোট হচ্ছে, নটাকে নটা সিটে আমরা জিতব, সেই জন্য টিএমসি হতাশ হয়ে গিয়ে বারবার হিংসা করার চেষ্টা করছে, ঝামেলা করার চেষ্টা করছে। এখন মানুষকে ভয় দেখালে সেন্ট্রাল ফোর্সই একমাত্র সাহারা, সেই জন্য সমস্ত বুথে সেন্ট্রাল ফোর্স আছে। সাময়িকভাবে ওরা হয়তো বিঘ্ন করতে পারে, কিন্তু সবাই ভোট দেবেন। চলুন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open,
Admission open.
admission open. Beginners, nursery, K G, and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
ফলস N E P two thousand twenty, N C F N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.